সুপ্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের জন্য খুবই সুখবর এবং খুবই স্বস্তির একটি নিউজ আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা অনেকেই অনেক দিন ধরে অপেক্ষা করছিলে গণবিজ্ঞপ্তি কবে দিতে পারে, ঠিক আছে? কারণ তোমরা অনেকেই কিন্তু একটু পিছনের দিকে মেরিটগুলো নিয়ে বেশ দুশ্চিন্তায় ছিলে এবং আমাদের সাথে নিয়মিত যোগাযোগ করার চেষ্টা করছিলে, বিভিন্নভাবে প্রশ্ন করার মাধ্যমে তোমাদের চিন্তাকে প্রশমিত করার চেষ্টা করছিলে। তো তোমাদের আজকে সকল চিন্তার অবসান, সকল দুশ্চিন্তার অবসান ঘটেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু 2024-25 শিক্ষাবর্ষের সকল ইউনিটের গণবিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আমি একে একে সকল ইউনিটগুলোর গণবিজ্ঞপ্তির যেই বিজ্ঞপ্তি এখানে দেওয়া হয়েছে সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো আমরা প্রথমেই এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্টস সায়েন্স ফ্যাকাল্টির যে বিজ্ঞপ্তিটি সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের আগামী 24 জুন অর্থাৎ মঙ্গলবার একটি নির্দিষ্ট সময়ে তোমাদের কল করা হয়েছে ভাইবার জন্য। তোমরা প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে অবশ্যই নির্দিষ্ট সময়ে তোমরা এই যে ডিন অফিসে গিয়ে তোমাদের ভাইভাটি দিয়ে ফেলবা। এবং সবচেয়ে সুন্দর এবং স্বস্তির বিষয় যেটা, সেটা হচ্ছে নতুন করে কিন্তু দেখো শিফট ওয়ানে 91 জন, শিফট টুতে 112 জন এবং সবচেয়ে বেশি শিফট থ্রিতে, যেমনটা আমরা তোমাদেরকে আগেও বলেছিলাম যে এই ইউনিটের শিফট থ্রিতে সবচেয়ে বেশি মেরিট পর্যন্ত সাবজেক্ট পাবে। এবং এখানেও তোমরা যেমনটি দেখতে পাচ্ছ যে 280 জনকে তারা নতুন করে কল করেছে। তো তোমাদের কিন্তু একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে ভাইয়া, এই টাইমের মধ্যে তোমাদের উপস্থিত হতে হবে অবশ্যই। এবং তোমরা যদি ঢাকার অনেক দূর থেকে আসো তাহলে আমি বলবো যে তোমরা একদিন আগে এসে তোমরা থেকো ঢাকাতে, যেন তোমাদের নির্দিষ্ট সময় মতো সেখানে গিয়ে পৌঁছাতে পারো। তো এখানে যারা তোমরা শিফট ওয়ানে আছো তোমাদের সকাল 9:30 থেকে 10:30-এর মধ্যে ভাইবা সম্পূর্ণ করতে হবে। এবং তোমরা যারা ভাইভাতে আসবা, ঠিক আছে, তাদেরকে কিন্তু মেরিট ওয়াইজ তোমাদের শূন্য আসন সাপেক্ষে তোমাদের কিন্তু সাবজেক্ট দেওয়া হবে, ঠিক আছে।
শিফট 2-তে 10টা 40 মিনিট থেকে 11টা 40 মিনিটের মধ্যে এবং সর্বশেষ শিফট 3-তে তোমাদের 12টা থেকে দুপুর 2টার মধ্যে উপস্থিত থেকে তোমাদের ভাইভাটি সম্পূর্ণ করতে হবে। এবং এখানে কিন্তু স্পেসিফিক লোকেশন দেওয়া আছে, হ্যাঁ, তোমরা এই লোকেশনে গিয়ে ভাইভাটি সম্পূর্ণ করবা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তোমাদের ভাইভাতে ডকুমেন্টস হিসাবে তোমাদের ভর্তি পরীক্ষার যে এডমিট কার্ড আছে সেই এডমিট কার্ডের মেইন কপি এবং ফটোকপি দুটোই তোমরা সাথে করে নিয়ে যাবা। এবং যদি আরো প্রয়োজনীয় কাগজপত্র তোমাদের থেকে থাকে সাথে, তাহলে সেগুলো নিয়ে যেও, হ্যাঁ, নিয়ে সাথে রেখো, সাথে রাখতে তো কোনো সমস্যা নেই। সো এই তো গেল এই ইউনিটের যে গণবিজ্ঞপ্তির আসলে নোটিশ। এখন আমরা দেখব বি ইউনিট তথা কলা ও আইন অনুষদ। তোমরা কি দেখতে পাচ্ছ? আচ্ছা, তো এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও 24 তারিখ অর্থাৎ 24 জুন মঙ্গলবার তোমাদের সেক্ষেত্রে ডিন অফিসে গিয়ে, কলা অনুষদের ডিন অফিসে গিয়ে তোমাদেরকে ভাইভাটি সম্পূর্ণ করতে হবে। এবং এই যে দেখো, তোমরা যদি শিফট ওয়ানের কেউ যদি শিফট টু এর সময় গিয়ে ভাইভাতে অ্যাটেন্ড করো, কিংবা টু এর কেউ যদি থ্রি এর সময় গিয়ে ভাইভাতে অ্যাটেন্ড করো, তাহলে কিন্তু তুমি সেক্ষেত্রে বিবেচিত হবা না। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া আছে, ঠিক আছে, যে শিফট অনুযায়ী নির্ধারিত সময়ের পর কোনো শিক্ষার্থী উপস্থিত হলে সাক্ষাৎকারের জন্য বিবেচিত হবে না। তার মানে তোমাদের এই যে শিফট ওয়ানে তোমরা যারা বিজনেস বিভাগে আছো তোমরা, এবং বিজ্ঞান বিভাগে যারা আছো এবং মানবিক বিভাগে তোমরা যারা আছো, তোমরা সকাল 9টা থেকে 10টার মধ্যে তোমরা ডিন অফিসের যেই কলা অনুষদের যে ডিন অফিস আছে সেখানে গিয়ে তোমরা ভাইবা অংশগ্রহণ করবা। এবং এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে 61 থেকে 68-র মধ্যে তোমরা বাণিজ্য বিভাগ থেকে যাবা। তারপরে এখানে বিজ্ঞান বিভাগ তোমরা হচ্ছে 118 থেকে 152 পর্যন্ত যাদের মেরিট পজিশন তারা তোমরা যাবা। এবং পরবর্তীতে মানবিক বিভাগে তোমরা 447 থেকে 488 পর্যন্ত তোমরা সেখানে ভাইভায় অংশগ্রহণ করবা। তারপর আসি শিফট টু এর ব্যাপারে একই রকম ভাবে তোমরা এখানে যেমনটি দেখতে পাচ্ছ, বাণিজ্য বিভাগে 52 থেকে 58, বিজ্ঞান বিভাগে 130 থেকে 144 পর্যন্ত, মানবিক বিভাগে 483 থেকে 551 পর্যন্ত, তার মানে 553 পর্যন্ত, দুঃখিত। তো তার মানে অন্যান্য শিফটগুলো থেকে এই সেকেন্ড শিফটে একটু বেশি মানবিক বিভাগ থেকে কল করেছে। থার্ড শিফটে তোমার বিজনেস বিভাগে কোনো সিট ফাঁকা নেই, এই জন্য বিজনেস বিভাগ থেকে কাউকে ডাকে নাই। বিজ্ঞান বিভাগ থেকে ডেকেছে 74 থেকে যারা 80-র মধ্যে আছে তাদেরকে, এবং সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী ডেকেছে মানবিক বিভাগে থার্ড শিফটে, যেটা 569 থেকে 786 পর্যন্ত। এবং তোমাদের কিন্তু এটি নির্দিষ্ট টাইম দেওয়া আছে ভাইয়া, অবশ্যই অবশ্যই মানে জীবন প্রাণ দিয়ে চেষ্টা করে হলো এই টাইমের মধ্যেই উপস্থিত হবা। দরকার হয় 1 2 3 4 ঘন্টা ওখানে গিয়ে আগে বসে থাকবা, তারপরও তোমাদের স্বপ্নকে কখনো ভঙ্গ হতে দিও না, ঠিক আছে? তোমাদের যে আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন লালিত পালিত স্বপ্ন, সে স্বপ্ন কখনো ভেস্তে দিতে দিও না সময়ের কারণে, ঠিক আছে? অনেক শিক্ষার্থী দেখা যাবে যে সময়ের জন্য সঠিক সময়ে তারা উপস্থিত হতে পারবে না, তারা কিন্তু সারাটা জীবন সে আফসোস নিয়েই থাকবে। তাই আফসোস না করে তোমরা সময় মতো সেক্ষেত্রে তোমরা নির্দিষ্ট যেই লোকেশন দেওয়া আছে এখানে, সেখানে তোমরা উপস্থিত হবে। এবং তোমরা ভাইবার সময় তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষার সময় যে এডমিট কার্ড দিয়েছে, সেই তোমাদের যে গার্ড ছিলেন হলে, তিনি যেই স্বাক্ষর করা হয়েছে তার স্বাক্ষরিত যে এডমিট কার্ড সেটি নিয়ে যাবা, মেইন কপি এবং সাথে করে ফটোকপি নিয়ে যাবা, ঠিক আছে? এই তো গেল বি ইউনিটের যে বিজ্ঞপ্তি। পরবর্তীতে আমরা সি ইউনিট এবং ডি ইউনিটের বিজ্ঞপ্তিটা একটু লক্ষ্য করার চেষ্টা করব।